হে মহাকাল, শূন্যের গভীরে সীমাহীন শূন্য বেঁধে মৃত্যুর বুকে গাঁথিয়াছ প্রাণ। হে মহাজগতের অধিপতি, মৃত্তিকার কোলে রচিয়াছ গান। এই ভুলক পরিবেষ্টিত হয়ে সাগর ফুসে অথই জলে, একালের পথিকের সম্মুখে মৃত্যু জাগে, মৃত্যু জাগে প্রতি পলে। স্পন্দনের অস্তিত্ব টোকায় মহাসংগ্রামে, আলোর সন্ধানে কালোর গোলক ধাঁধায় অন্ধকার নামে। দিশাহীন পথিক কুয়াশার জাল কেটে হারায় অনন্তের অনন্তের মাঝে। হতাশার মেঘেও আবার আবার আশা জাগে, আলো সাজে। রহস্যের চাদরে মোড়া এ মহাসৃষ্টি আজও ঢেকে আছে মেঘে। একটা একটা আকাশেই রং সাজে, তুফান আসে গতি বেগে। রাত হয়, উষা জাগে ওই একই বুকে। এ জীবনও হাসে কাঁদে, সুখ আসে পুড়ে আবার দুঃখে। এ সৃষ্টি মাঝারে হাজারো নক্ষত্র আলো আলো হয়ে জ্বলে, আবার আবার কখন হারিয়ে যায় মহাকালের অতল তলে, আবারও ফিরে আসে বারে বারে হয়তো মৃত্যুর তরে। এ মহাজগতের মাঝে, এ সংসারে চরাচরে সৃষ্টির মায়াজালে আটকে থাকে জীবন অলঙ্গিনে। আশা জাগে, প্রেম জাগে প্রাণে, এই কালের বন্ধনে।
সৃষ্টি সৃষ্টি মাঝারে মৃত্যু নিশ্চিত জেনেও কোন সে মোহ জাগে সংশয়। হে হে মহাকাল, হে সৃষ্টি মাঝারে তোমার তোমার একই বিস্ময়। হে মহাকাল, এ সৃষ্টি মাঝারে তোমার একই বিস্ময়। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি জয়ন্ত কোলে, মহাকাল।